আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আজকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তিনটা বেডরুম সেট ডেলিভারি দিচ্ছি ঢাকা উত্তরাতে প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে। আলহামদুলিল্লাহ একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এই তিনটা বেডরুম সেট নিয়েছেন আরিফ সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকান প্রবাসী, সরাসরি আমাদের ভিডিও দেখেন, কন্টিনিউ দেখে আমাকে অর্ডার করেছেন। এই চেয়ারটি নিয়েছেন, এই ডাইনিং টেবিলটি আট ছয় চেয়ারের মাত্র প্রাইস অনলি আশি হাজার টাকা। এখানে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ সুইট বেল বেল্টের উপরে কাপড়টা ব্যবহার করা। উপরে যে মার্বেলের টপটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ক্রিস্টালের মার্বেল, খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি মার্বেল টেবিল, মার্বেলের ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিয়েছেন। তারপরে নিয়েছেন খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি খাট, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের ভিতরে করা। এই খাটটি প্রাইস মাত্র আশি হাজার টাকা। এটা সম্পূর্ণ চার ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিং দেখেন সম্পূর্ণ গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার ফিনিশিংটা দেওয়া হয়েছে। এই কালারটা চাইলে আপনারা পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। একের ভিতরে একশো কোয়ালিটি ফিনিশিং সব কিছু মিলিয়ে হান্ড্রেড পারসেন্ট আলহামদুলিল্লাহ। এই খাটটি প্রাইস মাত্র আশি হাজার টাকা। সেম মডেলের আরেকটি সোফা নিয়েছেন স্ট্যান্ডার্ড মডেলের। এই সোফার প্রাইসটি হচ্ছে অনলি নব্বই হাজার টাকা। এটা থ্রি টু ওয়ান। এই সোফার এক একটা বাটামের স্ট্যান্ডার্ড দেখেন সম্পূর্ণ পাঁচ পাঁচ থেকে নেওয়া হয়েছে। এটার চতুর্পাশ দিকে সম্পূর্ণ রাউন্ড শেপ ফিনিশিং দেখেন, এটা চিটাগং সেগুন কাঠের উপরে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশটা করা হয়েছে, যেটা আপনি পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। স্ট্যান্ডার্ড কালারের ভিতরে standard model, best quality, best finishing. এই সোফাটির প্রাইস মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন। সাথে একটি টি টেবিল, একটি সেন্টার টেবিল রয়েছে। এই টি টেবিলটির নিচেও কিন্তু খুবই সুন্দর কাপ পিস রাখার মতো স্টেপ বা স্টেপ বাই স্টেপ আমরা করে দিয়েছি। এখানে চিটাগং সেগুন কাঠ ব্যতীত আদারওয়াইজ অন্য কোনো কাঠ ব্যবহার করা হয়নি। এই সোফাটি মাত্র নব্বই হাজার টাকা আপনারা পাচ্ছেন অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে। এই ক্রিস্টালের মার্বেল টেবিলের ডাইনিং টেবিলটি পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা। এখানে যেই কাপড়টা ব্যবহার করা হয়েছে ডাইনিং টেবিলের, এই কাপড়টি সম্পূর্ণ তুর্কি বেলভেটের উপরে করা হয়েছে, সম্পূর্ণ লাক্সারিয়াস মডেলের। এটার পিছনে সম্পূর্ণ রাউন্ড শেপ, সিম্পলের ভিতরে গর্জিয়াস। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabag bus stand, Birulia road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।